বাদে আমার এত বড় মহামূল্যবান সর্বশ্রেষ্ঠ ভাষাটাক কোনোদিনও তলতি ধরিবার চেষ্টা করে নাই, খালি ষড়যন্ত্র, ষড়যন্ত্র, ষড়যন্ত্র। আমরা ইতিহাস, শাস্ত্র, বেদ বেদান্ত ঘাটিয়া জানিবার পাই, ভাষা সাহিত্যের ইতিহাস ঘাটিয়া জানিবার পাই, এই ভাষা আজিকার আমার মাতৃভাষা রাজবংশী ভাষা অতি প্রাচীন। যেদিন থেকে পৃথিবীর সৃষ্টি, মানুষের ভাষা সৃষ্টি, সভ্যতা সৃষ্টি, সেই লগ্ন থাকিয়া আমার ভাষা উচ্চারিত হয়ে আসিবার লাগছে, কিন্তু কাং কোনোদিন ইয়ার প্রাধান্য দেয় নাই। প্রাধান্য না দেওয়ার কারণে আমার ভাষাটা একটা সময় গুরুত্ব পায় নাই। হয়তো অনেকে মনে প্রশ্ন হওয়ার পায়, যেহেতু দুই হাজার দশ সালের আঠাইশে অক্টোবর এই রাজবংশী ভাষা দিবস, সেদিনে ভাষাটা বোধহয় কয়জন মানষি ভাষা বানেয়া লেখিয়ে ছাড়ি দিছে যে আজকের থেকে এই ভাষা, হয়তো কাং এটা ভাববার পায়, এটা ভুল। এই অনাদিকালের সৃষ্টি লগ্নের থাকিয়া এই ভাষা চর্চিত হয়েছে। এই ভাষার চর্চা করিয়ায় বিভিন্ন ভাষাভাষীর ঘর জ্ঞান অর্জন করছে। আজকে যে প্রথম সাহিত্য রচনা করছে, প্রথম প্রথম যে ভাষা সৃষ্টি হয়েছে, সেই প্রথম মাতৃভাষা, মাদার ল্যাঙ্গুয়েজ বলিয়া আমরা যেটা জানি, সেটা কয় সংস্কৃত ভাষা। এই সংস্কৃত ভাষার থাকিয়া দুনিয়ার যতগুলা ভাষা, সবগুলার উৎপত্তি। অথচ এই সংস্কৃত ভাষার উৎপত্তি হইল আমার এই রাজবংশী ভাষার থাকিয়া, যেটা আমরা অনেকে জানি না। যার জন্যে এতদিন যে ওই কুচক্র পণ্ডিতের ঘর আমাক উপভাষা, বাংলার উপভাষা, শাখা ভাষা, আঞ্চলিক ভাষা বলিয়া কয়া চালেবার চেষ্টা করছে, তার মুখত ঝামা ঘষে দিয়া কছি যে তোর ভাষার মাতৃভাষা সংস্কৃত, তারও মাতৃভাষা আমার রাজবংশী ভাষা। যার জন্যে স্বতন্ত্র ভাষা বলিয়া প্রতিষ্ঠিত হইল। আমার এই ভাষা দ্বাপর যুগত, মহাভারতের যুগত এই ভাষার চর্চা ছিল। কোড ভাষা, কোড ভাষা মানে গুপ্ত ভাষা, যে ভাষাটা ওই যায় যায় জানে তাই। যেমন আমার এই কুচবিহারত একটা সময় প্রচলন ছিল, ইটরি মিটরি দিয়ে কথা কইছে যে মিটই ইটালা দিটামার সিটামনক ভিটাসন দিটিবার ধরিচ্ছং, দিটেরছং। মানে মুই তোমার আগত এলা ভাষণ দিবা ধরছং। এই যে ইটরি মিটরি একটা ভাষা, এটা ছিল আমার জনগোষ্ঠীর কোড ভাষা। মানে ওটি সাগাই এসছে, সাগাইর আগত ওই যায় যায় এই ভাষা জানছে, তাই তাই গল্প করছে, বোঝে পায় নাই যে সাগাই কি কইলে।
এই ঢক মহাভারতের যুগত আমার ছিল কোট ভাষা। তার প্রমাণ, যখন পঞ্চ পাণ্ডবের ঘরক জতুগৃহত মারি ফেলার জন্যে একশো ভাইয়ের ঘর প্ল্যান করছে, ওটা একটা মমের বাটি, মানে গালা, গালা মানে মম, মম দিয়ে একটা সুন্দর রাজপ্রাসাদের ঘর বানাইছে, বনত থাকবে উমরা, আর রাইতত যখন নিন যাবে ওটিখানে আগুন নাগি দিয়ে পোড়া দিবে। এই প্ল্যানটা বিদুর, বিদুর জানার পরে এই খবরটা পঞ্চপাণ্ডবক যে দিছে, কোন ভাষাতে দিছে, উয়ার দূতক পাঠে দিছে, ভাষা লেখি দিছে পঞ্চপাণ্ডবের ঘরক যে এ পাঁচ ভাইয়ের ঘর, যেটা ঘরত তোমরা আছেন ওটা ঘরত ওটা মম দিয়া বনাইছে, ওটা থাকিয়ে তোমার বিছনার তল দিয়া না হুলুং আছে, হুলুং করা আছে, এই হুলুং কোনা দিয়া ওই চোর সন্ধ্যা মানে যাক পাঠাইছে দূত, ওই দূত যায়া হুলুং দিয়ে সন্ধ্যা তোমার ঘরের ভিতরে আগুন নাগে দিয়া হুলুং দিয়া পালাইবে, সাবধান থাকেন। এই যে আমার রাজবংশী ভাষাতে চিঠিগুনা লেখিয়া ওই দূতক পাঠিয়ে দিছে, এই ভাষা ওই পাঁচ ভাইয়ের কাছে ছাড়া আর কাং বোঝে নাই, আর বিদুর বুঝিছে, ওই বিদুর এই ভাষা লেখিয়া পাঠিয়ে দিছে, যার কারণে ওই উমে হুলুং দিয়ে পরে উমরায় আগুন নাগে দিয়া উমরায় হুলুং দিয়ে পালে গেছে। এবার যাক আগুন নাগে দিয়ে পাঠাইছে তাই যায় দেখে নাই, যদুগৃহ পোড়া যাওয়ার শেষ, উমে গেছে নাই বলে মরি গেছে, কায়বা আগুন নাগে দিছে মরি গেছে। এই যে হুলুং তত্ত্ব, বিছনার তল দিয়ে মাচার তল দিয়ে, আমরা কই মাচার তল, মাচার তলত হুলুং আছে, আগুন নাগে দিয়ে হুলুং দিয়ে পালাই দিবে। এই ভাষাটা আমার ভাষা তখনকার ছিল কোট ভাষা। আর এই ভাষার গুরুত্বটা ক্ষীণ করার জন্যে বাঙালির ঘর কয় আমরা বলে বাংলার উপভাষা। আজকে যে বাঙালির ঘর।